আজ মঙ্গলবার নয়ই আষাঢ় দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা অবশ্যই জপ করতে পারেন যদি আপনাদের গুরু দীক্ষা থেকে থাকে, গুরুদেবের পারমিশন থেকে থাকে। আদারওয়াইজ জপ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই হনুমান চালিসা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন, কারণ চলছে অম্বুবাচী বা অমাপতি। আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। এ সময় কোনো দেবদেবীর পূজা আর্চাও করতে নেই। বিশেষ করে দেবীদের মন্দিরকে মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে, বিগ্রহকে ঢেকে রাখতে হয়, এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয়। শুভকর্মের কোনো শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না। সুতরাং এগুলি মাথায় রাখবেন। বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচী বা অমাপতি, তারপরেই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে। এর জন্য একটু ওয়েট করুন। আজ মঙ্গলবার, আজ সাত্ত্বিক জীবনযাপন করুন, আজ তামসিক জীবনযাপন করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ সহজ কর্মের সময়সূচি আপনার কর্মের প্রতি বিরাট আস্থা আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় প্রদান করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। দিনের শুরুটা যতটাই যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন তাদের বলবো, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর, গুরুত্বপূর্ণ পরামর্শ পরামর্শ নেওয়ার পর সিদ্ধান্ত গ্রহণ করুন। তো এটি ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত আর্থিকভাবে লাভান্বিত করবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক জমায়েতে আপনারাই তো মধ্যমণি হতে চলেছেন। কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করে সময় অতিবাহিত করুন।